সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা আপনাদেরকে নিয়ে যাব খাদিমনগর জাতীয় উদ্যানে। এই উদ্যানটি বাংলাদেশের সিলেট জেলায় অবস্থিত। দুই হাজার ছয় সালের তেরোই এপ্রিল এটি প্রতিষ্ঠিত। ষোলোশো সাতাত্তর একর জমি নিয়ে এই উদ্যানটি গঠিত। আমরা মোটরসাইকেল যুগে রওনা হলাম উদ্যানের পথে। বাগানের ভিতর দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন দুই পাশে বাগান। এটি সিলেটের খাদিমনগর ইউনিয়ন ও গোয়াইনঘাট উপজেলার ফতেপুর ইউনিয়নে অবস্থিত। সিলেট বন বিভাগের নিয়ন্ত্রণাধীন সিলেটের উত্তর রেঞ্জ এক এবং খাদিমনগর বন বিটের আওতাভুক্ত। আকর্ষণীয় বেত বাঁশ সহ বিভিন্ন ধরনের উদ্ভিদ এবং বিরল প্রজাতির পশু পাখির আবাসস্থল। আমরা বাগানের পথ ধরে এগুচ্ছি উদ্যানের পথে। আমরা আপনাদেরকে উদ্যানটি দেখাবো আজকে অল্প করে। খাদিমনগর জাতীয় উদ্যানের পূর্বে ছড়াগাং চা বাগান, জালালাবাদ সেনানিবাস এবং হাবিবনগর চা বাগান, পশ্চিমে বুরজান চা বাগান ও কালাগুল চা বাগান অবস্থিত। উত্তরে গুলনি চা বাগান ও দক্ষিণে খাদিমনগর চা বাগান রয়েছে। আমরা কথা বলতে বলতে চলে আসলাম উদ্যানের সামনে। আমরা এখন আস্তে আস্তে উদ্যানের গেটের ভিতর প্রবেশ করব। আপনাদেরকে আমরা উদ্যানের ভিতরে নিয়ে যাব দেখানোর জন্যে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা অলরেডি উদ্যানের ভিতরে প্রবেশ করেছি। আমরা এই সিঁড়ি বেয়ে উপরে উঠব। এই উদ্যানের যারা দায়িত্বরত কর্মকর্তা আছেন ওনাদের সাথে আমরা একটু কথা বলে তারপর আমরা উদ্যানটি ঘুরে দেখাবো আপনাদেরকে। আমরা উপরের দিকে সিঁড়ি বেয়ে উঠে আমরা ওইখানকার কর্মকর্তাদের সাথে কথা বলবো এখন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা অলরেডি উপরে চলে এসেছি।
সুন্দর একটি জায়গা সিলেটের মধ্যে, আপনারা এসে ঘুরে যেতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন অরণ্য, গাছ আর গাছ। আমরা এখন নিচের দিকে নেমে আমরা আপনাদেরকে নিয়ে যাব একটি পিকনিক স্পটে। এখানে যারা আসবেন এসেই ঢোকার আগেই দেখবেন একটি পিকনিক স্পট। এখানে আপনারা পিকনিকের আয়োজন করতে পারেন। এই হলো পিকনিক স্পট, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় বড় গাছ, গহীন অরণ্য। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পিকনিক স্পটটি আপনারা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর জায়গা। তবে এখানে দল বেঁধে আসবেন, একা আসবেন না। গহীন বন এখানে। আমরা একটু ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করি। আজকে আপনাদেরকে আমরা ছোট্ট করে দেখানোর চেষ্টা করব। পরবর্তীতে আমরা জাতীয় উদ্যানের এই খাদিমনগর জাতীয় উদ্যানের পুরো জায়গাটুকু ঘুরে দেখানোর চেষ্টা করব। আজকে আমরা অল্প করে একটু দেখাবো আপনাদেরকে। আমরা একটু ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করছি, আপনারা ভিডিওটি দেখবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরও অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। আমরা আপনাদেরকে পরবর্তীতে পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আজকে আমরা প্রথম আসলাম, ছোট্ট করে আপনাদেরকে এখানে কিভাবে আসবেন সেটুকু আমরা আপনাদেরকে বলে দিলাম এবং পরবর্তীতে এই খাদিমনগর জাতীয় উদ্যানের পুরো ভিডিওটি আপনাদেরকে আমরা দেখাবো। সিলেটে কোনো পর্যটক যদি একদিনের জন্য ঘুরতে আসেন তাহলে এই পথটি ব্যবহার করে চা বাগান, রেইন ফরেস্ট, সোয়াম্প ফরেস্ট দেখে যেতে পারবেন। সোয়াম্প ফরেস্ট যেটি রাতারগুল, আপনারা যেতে পারবেন। কয়েকটি চা বাগানও একসাথে দেখে যেতে পারবেন। সিলেটে আরও অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। যদি একদিনের জন্য আসেন তাহলে এই রাস্তা ধরে আপনারা এই দু তিনটা জায়গা একসাথে দেখে যেতে পারবেন।
আপনারা আবার এয়ারপোর্টের রাস্তা ধরেও এখানে আসতে পারবেন। আম্বরখানা পয়েন্ট হয়ে এয়ারপোর্ট হয়ে সাহেব বাজার, সাহেব বাজার থেকেও আপনারা খাদিমনগর জাতীয় উদ্যানে আসতে পারেন। আমরা আপনাদেরকে
টিকিট কাউন্টারে কেউ নাই।
একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। দুই ধারে গহীন বন, বাঁশ, বেত সহ বিভিন্ন প্রজাতির উদ্ভিদ এখানে আপনারা দেখতে পাচ্ছেন, গহীন অরণ্য। আমরা আপনাদেরকে চেষ্টা করছি দেখানোর জন্য ঘুরে ঘুরে।
এটা মন্দির, এটা প্রথম ছিল, আর ওইটা আপনি আসেন ছবিটা আসতে পারবেন।
হুম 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 হুম।
আমি ওই সামনে।
আপনারা যদি খাদিমনগর চৌমুহনা হয়ে আসেন, ভাড়ায় সিএনজি পাওয়া যায়, সিএনজি নিয়ে আসতে পারেন। তো ওই পথের অধিকাংশ রাস্তা কাঁচা এবং ইট বিছানো। তবে সাহেব বাজার হয়ে আসলে আপনারা একদম পাকা রাস্তায় ডিরেক্টলি চলে আসতে পারবেন এই জাতীয় উদ্যানে। ডিরেক্ট গাড়ি নিয়েও আসতে পারবেন অথবা লোকালেও আসতে পারবেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সেই জাতীয় উদ্যানের রাস্তা দিয়ে হাঁটতেছি, দুধারেই শুধু গহীন অরণ্য, ভিতরে অনেক আরও সুন্দর সুন্দর জায়গা রয়েছে, সেগুলি আমরা আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আপনারা টিকিট কাউন্টারটি দেখতে পাচ্ছেন, প্রবেশ করেই আপনারা টিকিট কাউন্টারটি পাবেন। এখানে মাত্র তেইশ টাকা টিকিটের মূল্য। টিকিট করেই আপনারা ভিতরে জায়গাটুকু দেখতে পারবেন। তো আজকে আমরা এটুকুই আপনাদেরকে দেখালাম। এখন আমরা বাগানের পথ ধরে আমাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা করলাম। আমাদের এই ভিডিওগুলি ভালো লাগলে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।